হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমার দিদি আর আমি। তো আমি এখন যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, কারণ আমার বাপের বাড়ি বেশি দূর না, কাছাকাছি আছে। তো এই দেখো আমরা দু বোনেই পায়ে হেঁটে চলে যাচ্ছি, বড়দি আর আমি। তো এই দেখো কতটা কুয়াশা পড়েছে এদিকে, কুয়াশা না তো কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
তো চলো বাকি ভিডিও বাপের বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
হ্যালো, এই হচ্ছে আমাদের ঘরের মন্দির। কারণ আমার বোনের একটু ভুল হয়ে গেছে, ভিডিওটা অন করতে ভুলে গেছে, আমি অন করে দিলাম। এই দেখো আমাদের ঠাকুর ঘর। এ হচ্ছে আমার ইউটিউবার বোন, দেখে নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি একটু মিস্টেক হয়ে গেছে, কারণ হচ্ছে আমার দিদিকে মোবাইলটা ধরতে দিয়েছি, আমি ক্যামেরাটা চালু করে নিই, কিন্তু আমার দিদি ক্যামেরা অন করতে ভুলে গেছে। যাই হোক, আমি সবাইকে দেখাবো আমাদের বাড়ি।
হ্যাঁ, দিদির দোষ।
তো আসো সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ,
একটা ক্যামেরাম্যান।
ও বাবা, এই দেখো কালা চশমা।
তো এই দেখো আমার ছোট বোনের ছেলে, কালা চশমা প্যান কে নিকলা হে বেটা। আসো আরো দেখাবো।
হয় না। এই দেখো আমাদের বাড়ি কাশ্মীরি আপেল।
তো এই দেখো আমার মেজো কাকা, আর এই হচ্ছে আমার মেজো কাকি, আর এই হচ্ছে আমার বোনের মেয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পরি।
হ্যাঁ, ওর নাম কাশ্মীরি।
আর ওরা বাদ যাবে কে?
এই তোরা বাইরে বেরো। তো
এই সব বোন কাটাই।
ও তো আমার
এই আমরা বোনগুলো এবারে ইয়ে করবো।
হ্যাঁ, বোনগুলো এত ছবি তুলছে।
ও, এ হচ্ছে আমার বাড়ির বড় মেয়ে।
ফোনটা ধরো তো কেউ, রানী ধরো।
না না, বড় ছোটটা মাঝেটা। আমি দেখে আমি তুলেছি।
তো এই দেখো আমাদের বোন এ মেজদি, মেজদি,
ও লিখছে।
মেজদি লেপছে,
এ মেজদি, তুই একটুখানি চলে আয়। আসছি তো।
সব গুণ করা চেলা গেলাম।
রিদ্দি,
রিদ্দি ঘুমিয়েছে।
কুত্তাটা তোর।
এই যে
এই বাড়ি হচ্ছে সদস্য কালা।
বাড়ির সদস্য কালো, এর নাম হলো কালু।
তো এই দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের পুরো পরিবার। দেখতেই পাচ্ছ ঘর থেকে বেরোচ্ছে না, কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে না, কুয়াশা পড়েছে। একটু বাইরে আয়, বাইরে আয়।
বাইরের দিকে আয়।
এই যে এসছি আমরা বাইরে।
তো এই দেখো আমাদের বাড়ি সব বোনেদের বাড়ি, ভাই নেই, ভাই নেই বেশি, কিন্তু বোন সব বোনেদের। এই হচ্ছে ছোট বোনের ছেলে হয়েছে, আর এই যে এই বোনের মেয়ে হয়েছে।
ওটা বোন, ওটা মেয়ে,
এই দেখো এটা পরি, আর এই যে রাজা নাড়ুগোপাল।
আর ওটা মেয়ে। এটা তো নাড়ু গোপাল।
তুমি নাড়ুগোপাল?
জিভ ভেঙেছে।
বল ওটা মেয়ে,
ওই যে মেজদি আসছে লেপছে।
তো দেখতেই পাচ্ছ।
ওটাও তোর বোন ভাববে।
ও তো আমার আর একটা দিদি আসছে, আমার মেজ দিদি, দেখাচ্ছি তোমাদেরকে।
ওটা দেখা নাই, ভাবে ও হবে
পাগলি পাগলি।
ও এ হচ্ছে মেয়ে, আমার মেজদির মেয়ে।
মেয়ে মেয়ে।
হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমি লেপছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আছে
এই দেখো আমার মেজদি।
ঘর লেপছিলাম।
জোকার।
তো আমার দিদি ঘর লেপছিল।
আর এই যে বংশের বড় দিদি দেখা,
আর একে দেখেছো আমার সঙ্গে ভিডিও করতে, অনেকে কমেন্ট করেছো দিদি তোমার সঙ্গে কে ওই মেয়েটা? তো আমি বলছি এই যে আমার দিদির মেয়ে, বিয়ে হয়ে গেছে।
যাবি সার্ভিসে দাঁড়া।
এই যে বংশের বড়, এই যে বংশের বড়।
চলো আমি আমার মাকে দেখাবো এবার।
এই দেখো, এই হচ্ছে আমার বাবা, অনেক বছর পর এসছে।
হ্যাঁ, তুই তো এটা করবি আমি জানি।
ওই দেখো, দেখতেই পাচ্ছ আমার বাবা। আর আমাদের বাড়ির জামাই কাজ করছে, পরে দেখাবো। তো চলো আমার মাকে দেখাচ্ছি। ভিডিও বানাচ্ছি। তো এই দেখো আমার মা বাসন মাজছে, দেখো কতগুলো বাসন মাজছে। তো সবাই বলবে যে তুমি ভিডিও করছো আর তোমার মা বাসন মাজছে, কারণ আমি আমার শ্বশুর বাড়ি ছিলাম, শ্বশুর বাড়ি থেকে এক্ষুনি এলাম বাপের বাড়ি। তো এসে দেখি মা বাসন মাজছে, বা থাকলে আমি মাজতাম। ও মা রেখা দাও, যে করা আছে আমি করে দেবো। বাবা জামাই, বাবা জামাই, একটু মুখটা দেখাও।
বাবা জামা, এই তাকাও একটু।
তো এই দেখো আমাদের বাড়ির জামাই।
এই হাই লাইটস
ফেলাল বাড়ির বড় জামাই।
তো দেখতেই পাচ্ছ সকালবেলায় দেখো আমার বোনেরা চা নিয়ে এসছে, চা দেখা দেখা।
নিয়ে নে নে, ওই আরেকজন বিস্কুট নিয়ে আসতে।
তো এই দেখো আমার বোনের হাতে চা, তো বলছে দিদি চা খা, তো আমি এখন চা খাবো না।
নে এখন চাটা খেয়ে নে।
আমার বাবা দুধ ধরিয়ে দিলো, বললো দুধ চা খাবে, তো আমি এখন দুধ চা বানাবো।
বিস্কুট আমি চা দিচ্ছি সবাই।
আমি ভালো জিনিস খাবো, ওরা র চা খাবে। তো এই দেখো আমার মেজদি বিস্কুট নিয়ে চলে এসছে।
যে বস্তা নিয়ে আমার কাছে বেরোলাম।
তো এখন হবে রান্না। তো এই দেখো আমার কাকা চা খাচ্ছে। এই দেখো হচ্ছে আমার মাসি। কাকা হাই করে দাও, হাই হাই যাচ্ছে আমার মাসি। তো দেখতেই পাচ্ছ এখন সকালবেলা সবাই এখন কাজ করবে যার যার মতন। তো দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল 8টা। তো আমি সবকিছু দেখিয়েছি তোমাদেরকে, আর দেখাচ্ছে দেখো আমার বড়দির স্নান করা হয়ে গেছে, কারণ ও মন্দিরে এখন ঢুকবে। শীত লাগছে ওর, শীত লাগছে। দেখতেই পাচ্ছ আমি চা বানিয়ে রেডি, এখন চা দেবো সবাইকে। দেখো কাপ। তো এখন চলো আমার বোনের বর চা খাবে, আসো।
8 তারিখে রাত্রে রাত 12টার সময় মানুষ দিয়ে দেয়।
হয়েছে নাও। তো এই দেখো আমার বোনের বর তো চা খাবে।
খাবো।
আমি ভয় পাইছি না।
আমার দিদি এখন আমাকে চা খাওয়াবে।
তো দেখো আমাদের ভাই চা খাবে।
Thank you very much.
Welcome. এনে কাপ নে ধর। আমি তো চা নিয়েছি, তা হলে হয়। চা মনে পড়ে না এটাতে।
My sister is great, great YouTuber.
আর কে খাবে?
কার লাগবে মশলা?
তো এই দেখো খিচুড়ির সবজি কাটা হচ্ছে, তো এগুলো হবে ঘ্যাট।
হ্যাঁ, আমার
প্যাকেটটা দিয়ে দাও।
ওই যে দেখো আর একজন ক্যামেরা ধরে দিছে।
তো এই দেখো আমার পিসেমশাই চা খাবে।
তুমি বুঝতে না এটা।
এই হচ্ছে আমার মেশো, এই হচ্ছে আমার ছোট মেশো,
এটা হচ্ছে আমি,
এই হচ্ছে আমার জামাই নরকঙ্কাল।
এটা হচ্ছে আমার শালি, এটা হচ্ছে আমার শালি।
শালি।
এই নাও। তো দেখো এখন রাঁধুনি চা খাবে। চা করে না কে? আমি এখন এক গামলা
চা কতটুকু বানাইছিস? হ্যাঁ,
কত বানাবো আর?
আর
তো এদিকে আসো। তো এই দেখো খিচুড়ির ডাল সিদ্ধ হচ্ছে।
না না, ডাল ভাত সকালে।
সকালের ডাল ভাত, খিচুড়ির ডাল ভাত না খিচুড়ির ডাল কোনটা?
কারে দেখাস তুই? এই খিচুড়ির ডাইলি আর ডাইলির ডাইলি।
তো এই দেখো খিচুড়ির ডাল সিদ্ধ হচ্ছে, আর এইখানে ঘ্যাটের জিনিস কাটা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমার বাবা সকালে 2 কাপ চা খেয়েছে, তো আবারও খাবে দুধ চা।
এটা
সকালবেলা দেখতে পেলে 5 প্যাকেট দুধ এনে দিয়েছে, চা খাবে দেখে।
গামলা নিয়ে যাচ্ছি না,
তো এই দেখো আমার মেজো কাকি প্রসাদ নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
কেউ খাচ্ছে না,
কেউ খাচ্ছে না, তোমরা কেউ খাবে? খেলে আসো আমাদের বাড়িতে। এই ভাই, এই তুই চা নিবি? চা খাবি? তাড়াতাড়ি আয়। তো এই দেখো আমার ভাই আসবে এখন চা খেতে। এই আমি কিন্তু পরে দেবো না, দেখ ঠান্ডা হয়ে গেছে চা।
এই যে এটা চা দে।
এই গৌতম।
নে নে গৌতম রে।
তো দেখতেই পাচ্ছ আমার ভাই চা খাচ্ছে।
ভিডিও বানাচ্ছিস?
এই হচ্ছে আমার বোনের ননদ।
গাইস লাগাই দিয়েছিস? হ্যাঁ গাইস
এই দিদি তুই খাবি? খাবি না? তো এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট বোন, আমার ছোট কাকার মেয়ে। তো আমি এখন ভিডিওতে শুধু দুজন বাকি আছে, সে দুজন হচ্ছে আমার ছোট কাকা আর ছোট কাকি, ওনাদেরকেও দেখাবো।
মানতে দি, মানতে দি, মানতে।
মান্টু এমন তো এদিকে আয়।
এই চা খাচ্ছি না, শুধু ভিডিও বানানোর জন্য চা খাচ্ছি।
তো এই হচ্ছে আমার মেজো কাকার বড় মেয়ে, দেখতেই পাচ্ছে আমার বোন। আর একে তো আগেই দেখেছো, কাশ্মীরি আপেল।
মুখে দিচ্ছি না, কাশ্মীর ওর ভালো একটা নাম দিয়েছে রে।
তো চলো পরে আমার মা। এই দেখো আয়েশা পাগলি, আমার মা আয়েশা পাগলি।
হুদ ভূত যা পাচ্ছে।
কিরা আসতেছে আমার? আমার মাসি তো দেখে এসে। এই দেখো আমার মাসি কি বলতেছে, দাঁতে কি বলতেছে মাসি। এই দেখো
বড় ছেলে
আমাদের বাড়ির বড় ছেলে, আপাতত
ছোট ছেলে, ছোট
নাই, এখন তো নাই আর কোনোটা, ওই তো আছে এই জায়গায়।
ছোট ছেলে ঘুমাচ্ছে।
অসীম তোরা তো আসে নাই, কোন পাবি পাবি না পাবি না পাবি।
এ রে একে রকি নাকি? টম
আর খাবি?
কি
হ্যাঁ কি বলবা? তুই খাবি? তো কাপ।
ওর মধ্যে সুই সুতা আছে, একটা গেঁথে দেওয়া যাবে। ও মা,
গান কত গান ধরছি।
এই খাইয়ে নে তাড়াতাড়ি।
খেলবে না?
হ্যাঁ।
আমার মাইয়ে না, আমার সওয়া। আলু সিদ্ধ তো এই নাই।
না না, ওইটা
না না, আরে তোমরা দেখতেছো যে
না না,
বাবা খাইছে, ভালো লাগে। খাইছে আমার তো আমি বাড়ি যাবে না।
এই আমার দে তুই এই জায়গা কিরা বলছি। হ্যাঁ
ডঙ্কা বাজে হরি বলে। নগরে জয় ধ্বনি করে সকলে। পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। গেল রে কালে সমুদ্রে বলে রাজ্য নিল পাগলে। ওই সকলে নিচে গেছে ওই গেলে। যোগী জনা যোগী ভুলে যোগ্য পবিত্র গেলে যোগী জনা যোগী ভুলে। তারা নাচে দুবাহু তুলে, ওরা বসে দুনয়ন জলে।
বলে দেয় ভূতলে।
বলে দেয় গড়াগড়ি ভূতলে।
গলাগলি ভূতলে।
বলে দেয় গড়াগড়ি ভূতলে। পাগল চন্দ্রাজ হরিচাঁদ বলে।
পাষাণ্ড দলনে হরি লয়ে পাগল আসিল।
বয়স বাড়িয়ে গেছে আমার।
তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, আর আমরা সব বোনেরা এইখানে। এই দেখো
ইনস্টাগ্রামে রিলস হচ্ছে।
এই একটা দিদি,
কিছু শোনা যাবে না তোর কথা, কিছু শোনা যাবে না।
ভয়েস দিই
এই কেমন আছিস?
টিকটকে দেখলাম।
যায় করো স্তুতি করে
বিশ্বনাথ পদে হাত
ভজন মন্দিরে হরি নন্দ।
লগ চিত্তে প্রসাদ পত্র লয়ে মাঝে আনন্দে তো কত মর্দন কীর্তন।
আর গোলক প্রসাদ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।